Hello students, welcome to my YouTube channel. আচ্ছা দেখো, দশম শ্রেণীর যে পঞ্চম অধ্যায় অনুপাত আর সমানুপাত এর কষে দেখি 5.3 এর ছয়ের দাগে 2 পর্যন্ত হয়েছিল, ঠিক আছে? এবার দেখো ছয়ের দাগের 3 থেকে কি বলেছে। দেখো বলছে যদি x by L M minus N square is equal to Y by M N minus L square is equal to Z by N L minus M square হয়, তবে দেখাই যে L X plus M Y plus N Z সমান 0, ঠিক আছে? দেখো তিনটে তোমাকে রেশিও দিয়ে দিয়েছে, সেই অনুপাতগুলো লেখো। দেখো কী লেখা আছে, X by L M minus N square, তাহলে X by L M minus N square সমান Y by M N minus L square, ঠিক আছে? আর কি Z by N L minus M square. এক কাজ করো, তাহলে এই যে তিনটে অনুপাত আছে এর মানটা ধরে নাও কে আসে, ঠিক আছে? আর যেখানে কে এর মান কিন্তু শূন্য হওয়া চলবে না, ঠিক আছে? তাহলে এই যে অনুপাতটা, এই যে অনুপাতটা আর এই যে অনুপাতটা, এই তিনটে অনুপাতে কি সমান? ধরে নাও এদের সমান কেন, নিশ্চয়ই একই মান আসে, তাই সেই মানটা ধরে নিচ্ছি কে হয়, ঠিক আছে? তাহলে এবার দেখো এখান থেকে আমরা বলতে পারি একবার X by L M minus N square এটা সমান একবার K, Y by M N minus L square এরও মান কে, যেহেতু তিনটেই সমান, ঠিক আছে? Z by N L minus M square এটা সমান একবার কে, ঠিক আছে? আচ্ছা এবার দেখো বা তাহলে এক্স সমান কত হবে, কোনাকুনি গুণ করো, তাহলে K into L M minus N square, ঠিক আছে? আচ্ছা এবার দেখো এখানে ওয়াই সমান কত হবে, তাহলে K into M N minus L square, এখানে তাহলে জেড সমান কত হবে, না বাদ দেবে একটা, তাহলে জেড সমান হবে K into N L minus M square, ঠিক আছে? এবার দেখো কার মান বার করতে বলেছে, L X plus M Y plus N Z, এটা তোমাকে শূন্য দেখাতে হবে, ঠিক আছে? এবার দেখো ভ্যালুগুলো একে একে বসাবে, তাহলে এল ইন্টু, তাহলে এক্সের মান কত দেখো, তাহলে এক্সের মান K into L M minus N square plus M into, দেখো এম ওয়াই আছে, ওয়াইয়ের ভ্যালু কত দেখো বেরিয়েছে এই যে এটা, ঠিক আছে? K into M N minus L square Plus N into, দেখো জেডের মান এটা, তাহলে K into N L minus M square সমান। আচ্ছা দেখো, এই তিনটে থেকেই তুমি কে কমন নিয়ে নিতে পারো। এখানেও কে আছে, এটা তো আছে, এটা তো আছে। যদি কে কমন নিই, তাহলে দেখো এখানে যদি কে কমন নাও, তাহলে কেটা বাদ দিলে পড়ে থাকে কি? L into L M minus N square. তাহলে এটাকে বিচ্ছেদ নিয়মে গুণ করো। এল এর সঙ্গে এল এম গুণ করলে এল স্কোয়ার এম, আর এল এর সঙ্গে মাইনাস এন স্কোয়ার গুণ করলে এল এন স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো কে তুমি কমন নিয়ে নিয়েছো, তাহলে কেটাকে বাদ দাও, তাহলে পড়ে থাকে M into M N minus L square. তাহলে এম এর সঙ্গে এম এন গুণ, এম এর সঙ্গে যদি এম এন গুণ করো, এম স্কোয়ার এন মাইনাস এটা দেখো তোমার এল স্কোয়ার এম, ঠিক আছে? এখানেও দেখো কে কমন নিয়ে নিয়েছি, তাহলে কে এটাকে বাদ দিয়ে রাখো। তাহলে প্লাস এন এর সঙ্গে এন এল যদি গুণ করো, তাহলে এল এন স্কোয়ার, ঠিক আছে? আর মাইনাস এম স্কোয়ার এন সমান, তাহলে L square M minus L square M কাটো, plus M square N minus M square N কাটো, minus L N square plus L N square কাটো। তাহলে দেখো টোটাল কত হলো? জিরো। তাহলে কে ইন্টু জিরো মানে কত? জিরো। দেখো এটাই দেখাতে বলেছে, ঠিক আছে? যে এর ভ্যালু জিরো আসে, প্রমাণিত। দেখো ছয় দাগে চারেরটা কি বলেছে যে X by B plus C minus A is equal to Y by C plus A minus B is equal to Z by A plus B minus C যদি হয়, তাহলে দেখাতে হবে যে B minus C into X plus C minus A into Y plus A minus B into Z সমান শূন্য হয়, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে এই যে তিনটে অনুপাত দিয়ে দিয়েছে, ধরে নাও, ধরি X by B plus C minus A, এই অনুপাতটা সমানই দেখো Y by C plus A minus B সমান Z by A plus B minus C। তাহলে দেখো এই তিনটে অনুপাতের মান সমান, তাহলে ধরে নিই এদের মানটা কে আসে, ঠিক আছে? আর কন্ডিশান এখানে দিয়ে দেবে যে কে এর মান সব চলবে, কিন্তু শূন্য হওয়া চলবে না, ঠিক আছে? তাহলে এবার দেখো এখানেও একই রকমভাবে আমরা কি বলতে পারি যে X by B plus C minus A, একবার এটা সমান কে, ঠিক আছে? আর একবার Y by C plus A minus B, একবার এইটা সমান কে, আর একবার বলতে পারি Z by A plus B minus C সমান কে, ঠিক আছে? আচ্ছা এবার দেখো এটাকে কোনাকুনি গুণ করো, বা এক্স সমান হচ্ছে K into B plus C Minus A। এখানে বা ওয়াই সমান হচ্ছে k into c plus a minus b। আর এখানে বা জেড সমান হচ্ছে কোনাকুনি গুণ করলে k into a plus b minus c, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো এখানে কার মান বার করতে বলেছে সেটা আবার লিখতে হবে এখানে। তাহলে দেখো b minus c into x plus c minus a into y plus a minus b into z, এটা সমান শূন্য তোমাকে দেখাতে হবে, ঠিক আছে? তাহলে এবার একে একে মানগুলো বসাও। দেখো তাহলে বি মাইনাস সি ইন্টু, তাহলে এক্সের যে ভ্যালু বেরিয়েছে k into b plus c minus a plus c minus a। এবার দেখো ওয়াইয়ের যে ভ্যালুটা বেরিয়েছে k into c plus a minus b plus a minus b, এবার দেখো ইন্টু জেডের যে ভ্যালু বেরিয়েছে k into a plus b minus c, ঠিক আছে? তাহলে এবার দেখো এখানে কাজ করতে হবে। তাহলে এবার কেটাকে ধরো আগে লিখছি, ঠিক আছে? তাহলে কেটাকে যদি আগে লিখি তাহলে বি মাইনাস সি এর সঙ্গে b plus c minus a এটাকে গুণ করতে হবে কিন্তু বিচ্ছেদ নিয়মে, ঠিক আছে? তাই যদি গুণ করো দেখো বি এর সঙ্গে বি গুণ করলে বি স্কোয়ার, বি এর সঙ্গে সি গুণ করলে প্লাস বিসি, বি এর সঙ্গে মাইনাস এ গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস এ বি। এবার মাইনাস সি এর সঙ্গে এই তিনটে গুণ করতে হবে। মাইনাস সি এর সঙ্গে প্লাস বি গুণ করলে মাইনাস বিসি, মাইনাস সি এর সঙ্গে প্লাস সি গুণ করলে minus C square, minus C আর মাইনাস এ গুণ করলে প্লাস এসি, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো এবার এখানে এই কেটাকে আগে রাখলাম, এবার এইটার সঙ্গে এইটা বিচ্ছেদ নিয়মে গুণ করতে হবে। দেখো সি এর সঙ্গে সি গুণ করলে সি স্কোয়ার, সি এর সঙ্গে প্লাস এ গুণ করলে প্লাস এসি, সি এর সঙ্গে মাইনাস বি গুণ করলে মাইনাস বিসি। দেখো এখান থেকে লিখছি আবার, এবার মাইনাস এর সঙ্গে সি গুণ করলে মাইনাস এসি, মাইনাস এর সঙ্গে প্লাস এ গুণ করলে মাইনাস এ স্কোয়ার, মাইনাস এর সঙ্গে মাইনাস বি গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস এ বি, ঠিক আছে? এবার এই দিকটা দেখো প্লাস এই কেটাকে ধরো আগে রাখছি, এবার এ মাইনাস বি এর সঙ্গে এ প্লাস বি মাইনাস সিটা গুণ করছি, এ এর সঙ্গে এ গুণ করলে এ স্কোয়ার, এর সঙ্গে তুমি যদি প্লাস বি গুণ করো প্লাস এ বি, এর সঙ্গে মাইনাস সি গুণ করলে মাইনাস এসি, মাইনাস বি এর সঙ্গে এ গুণ করলে minus A B, minus B এর সঙ্গে প্লাস বি গুণ করলে প্লাসে মাইনাসে minus B square, minus B এর সঙ্গে মাইনাস সি গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস বিসি, ঠিক আছে, সমান। তাহলে এবার দেখো এখানে ব্র্যাকেটের ভেতরে তুমি প্লাস বিসি মাইনাস বিসিকে কাটতে পারো, এখানে প্লাস এসি মাইনাস এসি কাটতে পারো, এখানে প্লাস এবি মাইনাস এবিটাকে কাটতে পারো। এবার তিনটে দিয়ে দেখো কে ইন্টু এটা প্লাস কে ইন্টু এটা প্লাস কে ইন্টু এটা আছে, তিনটে থেকে কে কমন নিয়ে নাও। তাহলে কে কমন নিলে এখানে পড়ে থাকবে শুধু B square minus A B minus C square plus AC. যেহেতু এখান থেকেও কে কমন নিয়ে নিয়েছি, এখানে থাকবে plus C square minus BC minus A square plus AB. কে এখান থেকেও কমন নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকে মাইনাস এসি সরি এখানে প্লাস স্কোয়ার একটা আছে, তাহলে প্লাস এ স্কোয়ার তারপরে মাইনাস এসি তারপরে minus B square plus BC, ঠিক আছে। এবার দেখো যদি কিছু কাটাকাটি যায়, দেখো প্লাস বি স্কোয়ার বি স্কোয়ারের সঙ্গে এখানে দেখো মাইনাস বি স্কোয়ার কাটবে, এখানে দেখো মাইনাস স্কোয়ারের সঙ্গে প্লাস স্কোয়ার কাটবে, মাইনাস স্কোয়ারের সঙ্গে প্লাস স্কোয়ার কাটবে, প্লাস এসি মাইনাস এসি কাটবে, প্লাস এবি মাইনাস এবি কাটবে, প্লাস বিসি মাইনাস বিসি কাটবে। তাহলে দেখো সব জিরো হয়ে গেল কেটে, তাহলে কে ইন্টু জিরো সমান হচ্ছে জিরো, ঠিক আছে। আর এটাই দেখো প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রমাণিত লিখে দেবে, ঠিক আছে। দেখো ছয়ের দাগের চারের অঙ্কটা কি বলেছে, সরি চারেরটা হলো, পাঁচেরটা দেখো কি বলেছে যে এক্স বাই ওয়াই সমান A plus two by A minus two হলে দেখাই যে X square minus Y square by X square plus Y square সমান four A by square plus four, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। দেখো এই অঙ্কটা করতে গেলে একটা বিশেষ প্রক্রিয়া সম্পর্কে জানতে হবে, যোগভাগ প্রক্রিয়া। দেখো আগের ভিডিওতে আমি এই যোগভাগ প্রক্রিয়া, সংযোজন প্রক্রিয়া এগুলো সম্পর্কে আলোচনা করেছি, ঠিক আছে। দেখো তাও আমি বলে দিচ্ছি এখানে। দেখো যোগভাগ প্রক্রিয়া বলতে কী বোঝায়, ধরো আমি যদি এরকম একটা অনুপাত লিখি, ধরো এ is to B, এই অনুপাতের সঙ্গে ধরো সি is to D এটা সমান হয়, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা এভাবে লিখি যে A plus B by A minus B, মানে এটার সঙ্গে এটা যোগ বাই যদি এইটার থেকে এটা বিয়োগ করি আমরা, এটা সি প্লাস ডি আর সি মাইনাস ডি এর অনুপাতটার সঙ্গে কিন্তু সমান হবে, ঠিক আছে। তো যদি একটা সংখ্যা দিয়ে বলি, ধরো আমি বলছি 4:2, আর একটা ধরো অনুপাত আমি বলছি 10:5, ঠিক আছে। আচ্ছা দেখো যদি আমি এই অনুপাতটার মান বার করি লঘিষ্ঠ আকারে 2:1 হয়, আর এই অনুপাতটা যদি করো কাটাকাটি করলে 5 দুগুণে 10, 5 একে 5, এটাও 2:1, তার মানে এই অনুপাতটাও যা এটাও তাই, লঘিষ্ঠ আকার করলে দুটোরই মান কী আসছে, সমান আসছে, ঠিক আছে। এবার যদি আমরা এরকম করি যে 4 প্লাস 2 আর 4 মাইনাস 2, যদি এর অনুপাতটা বার করি কত হয় দেখো, 4 প্লাস 2 মানে কত 6, আর 4 মাইনাস 2 মানে 2, তাহলে যদি কাটাকাটি করো 3/1, তার মানে 3:1 আসছে। এবার দেখো এবার এইটাও একই জিনিস যদি করি, ধরো আমি 10 প্লাস 5 বাই 10 মাইনাস 5 করছি, তাহলে 15 আর 10 থেকে 5 বিয়োগ করলে কত? 5, কাটাকাটি করো, 5 3 15, 5 1 5, তাহলে দেখো এটাও কত আসছে? 3:1। তার মানে এইটা আর এইটা কি সমান আসছে, তার মানে কি এই অনুপাতটা আর এই অনুপাতটা সমান। তাহলে এ is to B সমান যদি সি is to D হয়, তাহলে বলতে পারি A plus B by A minus B যা হবে, C plus D C minus D is to C minus D করলেও একই জিনিস আসবে, ঠিক আছে। তাহলে এবার দেখো ছয়ের দাগের পাঁচের অঙ্কটা বলেছে কি, তাহলে এক্স বাই ওয়াই সমান তোমাকে A plus 2 by A minus 2 দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর তোমাকে তোমার মান বার করতে হবে হচ্ছে X square minus Y square by হচ্ছে X square plus Y square, ঠিক আছে। এবার দেখো এই দিকগুলো কি সব স্কোয়ারে আছে, তো এক কাজ করতে হবে, এখানে উভয় পক্ষকে বর্গ করে দেবে, ঠিক আছে। তাহলে এক্স বাই ওয়াই তার হোল স্কোয়ার সমান এটা A plus 2 by A minus 2 তার হোল স্কোয়ার, ঠিক আছে। এখানে লিখবে যে উভয় পক্ষকে বর্গ করে পাই, ঠিক আছে। বা তাহলে এবার দেখো এই এক্স বাই ওয়াই তার হোল স্কোয়ার মানে কি, একবার এক্স স্কোয়ার বাই হচ্ছে Y square, R A plus 2 by A minus 2 তার হোল স্কোয়ার মানে হচ্ছে এ প্লাস 2 তার হোল স্কোয়ার বাই হচ্ছে এ মাইনাস 2 তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবার এখানে এক কাজ করো, যোগভাগ প্রক্রিয়াটা করো। তাহলে যোগভাগ প্রক্রিয়া মানে কি, তাহলে এই যে লব প্লাস হর বাই লব মাইনাস হর, ঠিক আছে, সমান এখানেও তাই, তাহলে এইদিকে যা এদিকেও তাই, তাহলে এ প্লাস 2 তা হোল স্কোয়ার লব প্লাস হর আর নিচে হচ্ছে লব মাইনাস হর, ঠিক আছে। এখানে লিখে দিতে হবে কিন্তু যে যোগ ভাগ প্রক্রিয়া, ঠিক আছে। আচ্ছা এবার দেখো বা X square plus Y square by X square minus Y square সমান, এবার দেখো এই দুটো কিন্তু ক্লাস 7-এর একটা ফর্মুলা কিন্তু, ঠিক আছে। দেখো এই যে সূত্রটা, এটা হচ্ছে দুটো বর্গের সমষ্টিরূপে প্রকাশের ফর্মুলা। কি সূত্রটা ছিল না, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার সমান কী ছিল, 2 into A square plus B square, ঠিক আছে। তাহলে এখানে দেখো তো লিখে রেখে দিচ্ছি, পরে বুঝতে সুবিধা হবে। তাহলে 2 Into A square plus B square. তাহলে এর ফর্মুলা হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, ঠিক আছে? দেখো এরকম আর একটা ফর্মুলা ছিল, সেটা হচ্ছে ফোর এবি, ঠিক আছে? ফোর এবি সূত্র হচ্ছে কি না এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, ঠিক আছে? এবার দেখো এইটাকে এমনি ভেঙে ভেঙেও করা যায় যে এ প্লাস বি তার whole square A square plus two A B plus B square plus এটা হচ্ছে A square minus two B plus B square formula ধরে সরলীকরণ করলেও চলে আসবে। কিন্তু এইগুলো কি এই ফর্মুলা ফেললে কী হবে, একেবারে চলে আসবে আর কি, ঠিক আছে? বেশি স্টেপ আর করতে হবে না। তাহলে দেখো তাহলে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, তাহলে কী বললাম two into A square plus B square, তাহলে টু ইন্টু এটা এ, ঠিক আছে? তাহলে এ তার whole square plus B square মানে দুই তার whole square, two into A square plus B square. আর নিচেটা দেখো এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, সেই ফরম্যাটে। তাহলে সেই ফরম্যাট হলে ফোর এ বির সূত্র ফোর ইন্টু এইটা হচ্ছে এ আর দুইটা হচ্ছে বি, তাহলে four into A into two, ঠিক আছে? আচ্ছা এবার দেখো বা তাহলে X square plus Y square by হচ্ছে X square minus Y square, তাহলে two into A square plus দুই দুগুণে কত চার, ঠিক আছে? আর এখানে দেখো তোমার four into A into two যেমন আছে রাখছি, এখানে দুই আর দুই কেটে দিলাম। তাহলে এবার বা আচ্ছা এবার কিন্তু আমাকে প্রমাণ করতে হবে কি না X square minus Y square by X square plus Y square, তাহলে এটাকে অনন্যক করে দাও, উল্টে দাও, তাহলে X square minus Y square by X square plus Y square. এবার শুধু এইটাকে উল্টালে হবে না, এই দিকে যা চেঞ্জ হবে এইদিকেও তাই চেঞ্জ করতে হবে, তাই এটাকে অনন্যক করতে হবে। তাহলে ফোর এ উপরে নিচে হচ্ছে এ স্কোয়ার প্লাস ফোর। দেখো এটাই প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে? তাহলে পাশে লিখে দেবে প্রমাণিত, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, হ্যাঁ, পরীক্ষা আসার চান্স আছে। দেখো এবার ছয়ের দাগে যে ছয়ের অঙ্কটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটাও, ঠিক আছে? এটা সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক। আচ্ছা এবার দেখো এরকম একটা অঙ্ক প্রয়োগে আছে কিন্তু, হ্যাঁ, প্রয়োগ 60 একই টাইপেরই অঙ্ক, ঠিক আছে? এই দুটোর মধ্যে কিন্তু প্রায়ই দেয়। আচ্ছা এবার দেখো এখানে কী দেওয়া আছে যে এক্স সমান 8ab by A plus B হলে, ঠিক আছে, এক্স সমান 8ab by A plus B হলে X plus 4a by X minus 4a plus X plus 4b by X minus 4b এর মান নির্ণয় করি, ঠিক আছে? আচ্ছা দেখো তাহলে আগে লেখো যেমন লেখা আছে, এক্স সমান 8ab by হচ্ছে A plus B, ঠিক আছে? আর মান কার বার করতে হবে না x plus 4a by x minus 4a plus x plus 4b by x minus 4b, ঠিক আছে? এর ভ্যালু কিন্তু বার করতে হবে। এবার ভালো করে দেখো, এই যে এক্সের সঙ্গে 4a যোগ, আবার এক্স থেকে 4a বিয়োগ, পরেরটা দেখো এক্স থেকে এক্সের সঙ্গে 4b যোগ, এক্স থেকে 4b বিয়োগ, তাহলে এটাও কিন্তু যোগভাগ প্রক্রিয়া দিয়েই করতে হবে, ঠিক আছে? এবার কিন্তু এই যে এখানে 4a আছে, কিন্তু এই দিকে তো কোথাও 4a নেই, তাহলে এখানে কাজ করবে উভয় পক্ষকে 4a দিয়ে ভাগ করে নেবে। তাহলে বাঁ দিকে যদি 4a দিয়ে ভাগ করি এক্স বাই 4a, আর এখানে 8ab by a plus b divided by 4a, ঠিক আছে? তাহলে এখানে লিখতে হবে যে উভয় পক্ষকে 4a দিয়ে ভাগ করে পাই, ঠিক আছে? বা তাহলে দেখো এখানে এক্স বাই 4a সমান 8ab by a plus b। এবার দেখো যখন যদি ভাগ থাকে তাহলে গুণ চিহ্ন দিয়ে এটাকে অনন্যক করে দেবে, উল্টে দেবে। বা তাহলে এবার দেখো 4-এর সঙ্গে 8a কাটলে এখানে শুধু 2 থাকে, ঠিক আছে? তাহলে এক্স বাই 4a সমান 2b by a plus b। আচ্ছা এবার দেখো, এবার এইটাকে কী করবে, দেখো এখানে কি আছে, এই যে x plus 4a by x minus 4a, এখানে এবার এটাকে যোগভাগ প্রক্রিয়া করো, ঠিক আছে? আর যোগভাগ প্রক্রিয়া নিয়মই হচ্ছে এইটা যে লব প্লাস হর বাই লব মাইনাস হর। এবার শুধু এদিকে করলে হবে না, ডান দিকেও একই করতে হবে। তাহলে 2b plus মানে এইটার সঙ্গে এটা যোগ আর এইটা থেকে এইটা বিয়োগ, ঠিক আছে? এবার এখানে লিখতে হবে যোগভাগ প্রক্রিয়া বলে, যোগভাগ প্রক্রিয়া। আচ্ছা এবার দেখো বা x plus 4a by x minus 4a, এটাকে সরলীকরণ করো, 2b plus a plus b, এটা 2b minus a plus a minus a minus b, বা তাহলে এখানে x plus 4a by x minus 4a সমান, তাহলে দেখো 2b সঙ্গে বি যোগ করলে 3b plus এ, আর এখানে 2b থেকে যদি বি বাদ দিয়ে দাও একটা বি পড়ে থাকে, তাহলে বি মাইনাস এ, ঠিক আছে? আচ্ছা এবার দেখো এইদিকে আবার এই অঙ্কটা লিখতে হবে, যে এক্স সমান 8 a b by a plus b। এবার দেখো পরেরটা x plus four b by x minus four b দেওয়া আছে, তাহলে এখানে উভয় পক্ষকে আবার ফোর বি দিয়ে ডিভাইড করতে হবে, ঠিক আছে? তাহলে এক্স বাই ফোর বি একই রকম আর কি, তাহলে 8 a b by a plus b divided by four b, তাহলে বা এক্স বাই ফোর বি, তাহলে 8 a b by a plus b into one by four b, ঠিক আছে? এবার দেখো ফোর বির সঙ্গে তুমি যদি ফোরের সঙ্গে এইটটাকে কাটো তাহলে চার দুগুণে আর দুই, আর বি এর সঙ্গে বিটা কেটে যায়, ঠিক আছে? তাহলে এক্স বাই ফোর বি, তাহলে এখানে থাকবে two a by a plus b, এখানে টু, আর এটা তো কাটেনি না, এটা তো রয়ে গেছে, তাহলে two a by a plus b। তাহলে এবার দেখো এবার এটাকেও যোগ ভাগ প্রক্রিয়া করে দাও। আর হ্যাঁ, এখানে একটা কথা লিখবে যে উভয় পক্ষকে ফোর বি দিয়ে ভাগ করে পাই, উভয় পক্ষকে ফোর বি দিয়ে ভাগ করে পাই, ঠিক আছে? তাহলে এবার দেখো যোগভাগ প্রক্রিয়া, তাহলে x plus four b by x minus four b সমান two a plus a plus b, আর এখানে two a minus a plus b, ঠিক আছে? তাহলে এখানে x plus four b by x minus four b, এটা সরলীকরণ করলে two a plus a plus b, two a minus a plus a minus a minus b, তাহলে এখানে এক্স প্লাস ফোর বি, এখানে এক্স মাইনাস ফোর বি, তাহলে টু এ প্লাস এ হচ্ছে থ্রি এ প্লাস বি, এটা টু এ থেকে এ বিয়োগ করলে এ মাইনাস বি, ঠিক আছে? আচ্ছা এক কাজ করো, এখানে এটাকে তুমি এক নম্বর ইকুয়েশন বলতে পারো, ঠিক আছে? আর এইদিকে এটাকে তুমি দু নম্বর ইকুয়েশন বলতে পারো, ঠিক আছে? তাহলে এবার দেখো এখানে কি বলেছে যে x plus four a by x minus four a plus x plus four b by x minus four b এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে 1 প্লাস 2 করে পাই, তাহলে ডাইরেক্টলি অঙ্কটা টুকে করলেও চলবে, ঠিক আছে? তাহলে এক্স প্লাস ফোর এ আর এখানটা দেখো x minus four a plus x plus four b by হচ্ছে এক্স মাইনাস ফোর বি। তাহলে এক নম্বর সমীকরণ ওইদিকে x plus four a by x minus four a ছিল, আর দু নম্বর ইকুয়েশনে দেখো এইদিকে বাঁ দিকে x plus four b by x minus four b আছে। তাহলে যদি এক নম্বর সমীকরণ দু নম্বর সমীকরণ যোগ করি, তাহলে দেখো বাঁ দিকগুলো যোগ সমানই হচ্ছে, এর ভ্যালুগুলো বসাবে এবার। তাহলে দেখো এইদিকের ভ্যালু ছিল কত না three b plus a by b minus a, Three b plus a by b minus a ডান দিকেরটা। আর এর ডান দিকে ভ্যালু ছিল কত? Three a plus b by হচ্ছে এ মাইনাস বি। এবার দেখো, এক কাজ করো, এখানে বি মাইনাস এটা যেমন আছে তেমন থাক, এটা থ্রি বি প্লাস এ যেমন আছে তেমন থাক। এখানে এক কাজ করবে, এই এ মাইনাস বিটাকে বি মাইনাস এতে কনভার্ট করবে। তাহলে এ মাইনাস বি থেকে যদি মাইনাস তুমি কমন নিয়ে নাও, এটা কিন্তু বি মাইনাস এ হয়ে যাবে, ঠিক আছে? বিছিয়ে নেমে গুণ করে দেখো, এই যে বি এর আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস বি, মাইনাসে মাইনাসে প্লাস এ, ঠিক আছে? উপরটা যেমন আছে লেখো। এখানে three b plus a by b minus a, এটা দেখো প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ প্লাস বি, নিচে বি মাইনাস এ। আচ্ছা, এবার দেখো, এখানে বি মাইনাস এ লসাগু হয়ে যাবে। তা বি মাইনাস এ লসাগু হয়ে গেলে বি মাইনাস এ এককে বি মাইনাস এ, তাহলে থ্রি বি প্লাস এ এককে থ্রি বি প্লাস এ, আর এটাও দেখো এক হচ্ছে, তাহলে minus three a plus a minus a minus b। তাহলে যদি ক্যালকুলেশন করি, এবার থ্রি বি মাইনাস বি করলে হয় two b, minus three a plus a minus two a, ঠিক আছে? নিচে হচ্ছে বি মাইনাস এ। এবার দেখো, এখানে দুই যদি কমন নিয়ে নাও, তাহলে বি মাইনাস এ, নিচে বি মাইনাস এ, তাহলে b minus a b minus a কেটে দাও, তাহলে এর অ্যান্সার হচ্ছে দুই, ঠিক আছে? তাহলে এই প্রসেসটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। এই ভিডিওতে ছয় দাগ পর্যন্তই, পরের ভিডিওতে সাতের দাগ থেকে শুরু হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।